বীরভূমের সাঁইথিয়া বিধানসভা সিউড়ি দুই নম্বর ব্লকের পুরন্দরপুরে অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী সভা। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। এছাড়াও একই মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সাঁইথিয়া বিধানসভার বিধায়ক লীলাবতী সাহা সহ আরও এলাকার অন্যান্য তৃণমূল নেতৃত্ববর্গ। এই বিজয়া সম্মিলনী সভা থেকে তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য বিজেপি সরকারকে তীব্র কটাক্ষ করেন। এমনকি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষকে তীব্র আক্রমণ করেন এই মঞ্চ থেকে। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ দলেরই কিছু লোককে তরমুজবাদী তৃণমূল বলে আক্রমণ করেন। তিনি বলেন, তরমুজের বাইরে যেমন সবুজ কিন্তু তার ভিতরটা লাল অথবা গেরুয়া, সেই সমস্ত লোকজনরা লোক দেখানি তৃণমূল করে, কিন্তু ভিতর ভিতর তারা বিজেপি ও সিপিআইএমকে সমর্থন করে। সেই সমস্ত লোকজনের এই তৃণমূলে জায়গা হবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন।
এবার ভিড় দেখে তো আমরা উচ্ছ্বসিত আগাগোড়াই, তবে বীরভূম তো কখনোই নিরাশ করে না। বীরভূম সবসময় ভিড়, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে জমায়েত হন এবং বীরভূম তৃণমূল কংগ্রেসের বহু পুরনো দুর্ভেদ্য ঘাঁটি। দু হাজার একুশে আমাদের দশ এক ছিল, এইবার এগারো শূন্য হয়েছে। ফলে আমাদের মাটি আরও মজবুত হয়েছে, এটা তার প্রমাণ। বিধানসভার চেয়ে লোকসভায় ফলাফল ভালো। বিধানসভা সাধারণত দিদির ভোট আর লোকসভাটা কেন্দ্রের ভোট, কিন্তু লোকসভাতে ফলাফল আরও ভালো হয়েছে। তার মানে বুঝুন মাটি আমাদের কতটা শক্তিশালী হয়েছে আরও। ফলে আমাদের বিশ্বাস যে এবার বীরভূমে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র এত মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতবে, বিরোধীরা নিশ্চিহ্ন হয়ে যাবে রাজনৈতিকভাবে।
হয়েছিল সেই কোর কমিটি মিটিংয়ে আলোচনা সাপেক্ষে এটা স্থির হয়েছে, বীরভূম জেলায় যে বিজয় অনুষ্ঠানগুলো হবে প্রত্যেকটি ব্লক আর মিউনিসিপ্যালিটি এরিয়ায়, যখন কোর কমিটির সদস্যদের মধ্যে যে অ্যাভেলেবেল থাকবে সে সেখানে যাবে। আমি অ্যাভেলেবেল ছিলাম না, আমি যাইনি। বাকি কোর কমিটির সদস্য যেমন আমাদের রবি মুর্মু, একটাও যেটা দেখিনি আমি ইলামবাজার ছাড়া, অ্যাভেলেবেল নেই, অন্য কোনো কাজে ব্যস্ত আছে। রানাদা একটাই সাঁইথিয়ায় দেখেছি, আর দেখিনি, ময়ূরেশ্বরে অ্যাভেলেবেল নেই। আমাদের ডেপুটি স্পিকার আজকে এসেছেন, কাল কলকাতা চলে যাবেন ওনার কাজে। স্বভাবতই আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে আছি, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন। বীরভূম জেলা একটা বড় জেলা, আমাকে প্রশাসনিক কাজে বিভিন্ন সময় ব্যস্ত থাকতে হয়। সব বিজয় সম যেতে পারবো এটা কথা নয়, যতগুলো পারবো ততগুলো যাবে।
দাদা, কোর কমিটির কনভেনার করার প্রস্তাব আপনি প্রথম দলনেত্রীকে দিয়েছিলেন, অনুব্রত মণ্ডলকে কোর কমিটির কনভেনার করার।
এই ধরনের দলের আভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা করবো না।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও।
মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি centre, Kanchrapara।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সবার সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।